আর এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি আমাদের পিরোজপুরেরই একটি খুবই পরিচিত জায়গা, আপনারা অনেকেই হয়তো বা এই জায়গাটিতে এসেছেন। এটি হচ্ছে পিরোজপুর রাজবাড়ী। তো বরাবরের মতন আজও আমার সাথে আছে পিরোজপুরের স্বনামধন্য ব্যবসায়ী লিটন ভাই। তো লিটন ভাই, এটা তো হচ্ছে পিরোজপুরের রাজবাড়ী। তো এটাতে এখন মনে করেন যে পরিত্যক্ত এক প্রকার বলা যায়। এখানে তেমন কিছুই অবশিষ্ট নেই, প্রায় বিল্ডিংগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে, এইরকম অবস্থা। তো এখন এই রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাসটা যদি আপনি বলতেন, যেহেতু আপনার বয়স আমার থেকে অনেক বেশি, তো আপনারা এই বিষয়গুলো জানেন।
ধন্যবাদ। আসলে এই রাজবাড়ির যে ইতিহাস সেটা আসলে অনেক পুরনো, যেটার ইতিহাস বর্ণনা করতে গেলে এই ভিডিওটা আসলে 1 ঘন্টা হবে। তো আমি সংক্ষিপ্তভাবে যতটুকু আমি জেনেছি বড়দের কাছ থেকে, সেই অনুযায়ী এই রাজবাড়িটা আসলে 200 থেকে 250 বছর আগে, 200 থেকে 250 বছর আগে এই জাস্ট এটা রাজবাড়ি না, এটা রাজবাড়ি আসলে ধর্মের জন্য, ধর্মকর্মের জন্য যে মন্দির বা বড় বড় মঠগুলো আছে, আমরা এখন আছি সেখানে। রাজবাড়িটা একটু ওই পাশে, তবে রাজবাড়িতে এখন আর সে আগের পুরনো কিছুই নেই, বা তাদের ওয়ারিশ বা বংশের যারা আছে তারা আসলে ওইভাবে করে কেউ তেমন একটা নেই। এই রাজবাড়ি হচ্ছে পিরোজপুরে, আমাদের এই পিরোজপুর অঞ্চলের একটা অংশ এই রাজারাই নিয়ন্ত্রণ করতো, এই রাজারাই চালাইতো, রাজাদের নির্দেশেই চলতো এবং তারা খুব প্রভাবশালী ছিল। এই 200-250 বছর 300 বছর আগেই এরা নিয়ন্ত্রণ করতো এই অঞ্চলটা এবং বেশ কিছু জায়গা জুড়ে তাদের বিস্তৃতি ছিল, যেটা তাদের বাড়ির ওই পাশে পুকুর আছে বড়, আর এখানে বেশ কিছু মন্দির আছে। আবার কিছু মন্দির সংস্কার করা হয়েছে, কিছু মন্দির সংস্কার হয় নাই। যেমন এই সামনের যে মন্দিরগুলো আছে এগুলো এখনো সংস্কার হয় নাই। আমি যেখানে বসা আছি পিছনেরটাও সংস্কার হয় নাই, বাট এই পাশে কিছু মন্দির সংস্কার হয়েছে। এবং এখানে এখন আমি যতদূর জানি যে ইসকন নামের একটা সংগঠন আছে, একটা সম্প্রদায়ের লোকের কাছে, লোকের দায়িত্বে আছে এখন এই রাজবাড়ির এই অংশটা ইসকনের দায়িত্বে। ইসকন একটা সম্প্রদায় বা একটা ধর্মীয় সংগঠন। এই ইসকন এটা নিয়ন্ত্রণ করতেছে, এটা দেখতেছে এবং দর্শনার্থী যারা আসে, কম বেশি অনেক দর্শনার্থী আসে, তারাও আসে, দেখায়, দেখে। এবং এই যে মন্দির বা এই যে মঠ, এটা আসলে অনেক বছর আগে, 200-300 বছর আগের। আসলে এটার ব্যাখ্যা আমি দিতে পারবো না, যেহেতু আমার বয়স অনেক কম, আমার বয়সের চেয়ে 10 গুণ বড় এটা। তো এই ছিল আসলে এই মন্দির। আর রাজবাড়িতে এখন আসলে ক্যামেরায় বা ভিডিওর মতো ওইভাবে দেখানোর মতো কিছু রাজবাড়িতে এখন নেই, যার জন্য আমরা এই পর্যটকরা আসলে এই মন্দিরেই আসে, দর্শনার্থীরা এই মন্দিরেই আসে, আমরাও এই মন্দিরে আসলাম। এটা পিরোজপুরের একটা ঐতিহ্যবাহী রায়ের কাঠি জমিদার বাড়ি, জমিদার বাড়ির মন্দির। এটা আসলে আপনি গুগল সার্চ দিলেও পাবেন। আসলে ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল যে এটা আসলে 200-300 বছরের ঐতিহ্যবাহী একটা জায়গা আমরা আজকে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আচ্ছা, তো আপনি আজকে তো মোটামুটি আপনিও অনেকটা অসুস্থ, তারপর আপনি দেখা যাচ্ছে যে এইখানে এসেছেন আমার সাথে কন্টেন্ট করতে, তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে কন্টেন্ট করতে আসছি বলতে আসলে এগুলো আমার ভালো লাগে, বিভিন্ন সৌন্দর্যের জায়গায় যেতে, সৌন্দর্যের জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে, এটা আমার কাছে সবসময় ভালো লাগে। আর এই হ্যাঁ, আমি আসলে ভ্রমণ প্রিয় বলতে ভ্রমণের শখ স্বাদ আসলে সবার থাকে না।
আর তাছাড়া আপনি একজন ভ্রমণ প্রিয় মানুষ, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
আমি চেষ্টা করি, আমি বেশ কিছু দেশেও ঘুরছি, দেশের বাইরেও গেছি, বাংলাদেশের বেশ বেশ কিছু সৌন্দর্য জায়গায় গেছি, বিদেশেরও কিছু জায়গায় গেছি, সামনে আরো যাবো ইনশাল্লাহ। তো ইচ্ছা আছে আসলে ভ্রমণ, যত ভ্রমণ তত জ্ঞান, শাস্ত্রে একটা কথা আছে। তো আপনারাও ভ্রমণ করবেন সময় সুযোগ থাকলে, আর এই সুন্দর সুন্দর পুরোনো জায়গাগুলোতে যাবেন, তাহলে আপনাদের ভালো লাগবে, মানসিকতা ভালো লাগবে, আপনার নতুন জেনারেশন, নতুন প্রজন্মকে এই পুরোনো ঐতিহ্যগুলোকে দেখাবেন। এই তো আর কি।
আচ্ছা, তো আপনি আজকে তো গুগল থেকে আপনার একটা চিঠি আসছে আপনার ইউটিউব চ্যানেলের বর্ষপূর্তি উপলক্ষে, তো আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন আপনার চ্যানেল সম্পর্কে।
হ্যাঁ, আসলে আমি একজন ব্যবসায়ী, আমি পেশায় একজন ব্যবসায়ী। আমি দীর্ঘ 2 দশক ধরে ব্যবসার সাথে সংশ্লিষ্ট। ইউটিউব চ্যানেলটা আমার শখের। আমি শখের বশে আসলে বিভিন্ন ট্রাভেলিং ভিডিও এই ইউটিউবে আপলোড করি।
যদি আপনার ইউটিউব চ্যানেলের নামটা দর্শকদের বলে দেন।
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো SL007 blog.
এবং আমার ইউটিউব চ্যানেলের নাম অ্যাডভেঞ্চার ট্রাভেল ব্লগস।
আচ্ছা, যদি সময় হয় আপনারা একটু সার্চ দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো লিটন ভাই, আজকে আপনার ওই গুগলের চিঠি উপলক্ষে আজকে কি এটা সেলিব্রেট হবে?
হ্যাঁ, হওয়া উচিত। আসলে আমার শখের বশের ইউটিউব চ্যানেলটি যখন ইউটিউব কর্তৃপক্ষ সাদরে গ্রহণ করছে, আমি আসলে অত্যন্ত আনন্দিত যে আমি ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র ভালো লাগা, ক্ষুদ্র ভালোবাসাকে ইউটিউব সাদরে গ্রহণ করছে। আমি ইউটিউবকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো এবং সেই সাথে আপনাদের ভালোবাসা ছিল, আপনারা আমার কন্টেন্ট ভিডিও দেখছেন দেখে হয়তোবা ইউটিউবের কাছ পর্যন্ত আমি যেতে পারছি। আপনাদের ভালোবাসা আমার, আমি কৃতজ্ঞ আপনাদের ভালোবাসার কাছে।
আচ্ছা, তো আমরাও কি
এভাবেই ভালোবেসে যাবেন। এবং ও হলো আমার ছোট ভাই, ওর ইউটিউব চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমারটাও করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম SL007 blog. আমি পিরোজপুরের সন্তান, আমি পেশায় একজন ব্যবসায়ী। আর ইউটিউব ট্রাভেলিং ভিডিওগুলো আমি যেই শখে। সবাই ভালো থাকবেন।
আচ্ছা লিটন ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। অনেক অসুস্থ থাকার পরেও আজকে আপনি এত সুন্দরভাবে বলছেন, এজন্য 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
না, আসলে <laughs> অসুস্থ থাকলেও আমি ঘোরার কথা শুনলে আর থাকতে পারি না, আমি আসলে ছুটে যাই।
মানে ঠিক আপনি আর আমি একই এই দিক দিয়ে।
একই আমরা একই। ঠিক আছে, আমাদের সাথে থাকবেন, এর চেয়েও আরো সুন্দর সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব।
আরো সুন্দর সুন্দর ভিডিও এবং অন্য কোনো নতুন জায়গায় অন্য কোনো নতুন অ্যাডভেঞ্চার করতে আপনাদের আমরা নিয়ে যাব, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করেন আমাদের ইউটিউব চ্যানেলে, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। লিটন ভাই, কি বলেন আপনি?
হ্যাঁ, অবশ্যই ভিডিও উপহার দিতে পারবো। আর আজকের এই ভিডিওটা আপনারা একটু পুরোপুরি দেখবেন। আমাদের মাথার উপরে অনেক টিয়া পাখি আছে, হ্যাঁ, দেশি টিয়া পাখি, পাহাড়ি না। আমাদের এই দক্ষিণ অঞ্চলে পিরোজপুর জেলায় এই মঠগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে টিয়া পাখি আছে। পুরো ভিডিওটা দেখলে টিয়া পাখির ডাক শুনতে পাবেন এবং টিয়া পাখি দেখতে পাবেন।
আচ্ছা, ধন্যবাদ লিটন ভাই আপনার মূল্যবান মতামতের জন্য, মূল্যবান বক্তব্যের জন্য। তো সবাইকে বলে রাখছি যে নেক্সটে আসছি আমরা অন্য ভিডিও নিয়ে।
ওকে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো।
ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।